বাবুরে সাইকেলের মধ্যে মাইক করে স্টিয়ারিং লাগা রাখছে, কথা বুঝুন না। এই আবার গোড়া, এক এক গোড়ার দামে আছে মনে হয় আটশো থেকে পাঁচ হাজার টাকা নাকি।
হ্যাঁ
ও দেখছেন নি ফ্যানের জালি, আমরা যে ফ্যান দিয়ে বাতাস খাই, আর হেতন হে ফ্যানের খুলিয়া নেই হেতন সাইকেলের মধ্যে লাগাই দিছে।
হ্যাঁ, যে ফ্যান দিয়ে বাতাস খাও।
ওরে আল্লাহ রে, ও মা দর্শক কথা বুঝছেন নি, আমি মনে না নোয়াখালী তো আইছে কোনাই কাশিমপুর কারাগারের কেন্দ্রীয় বারান্দা, ওই কাকার কাছে চলে এসেছি। কাকা অসাধারণ ভাবে কি সাইকেল তৈরি করছে, সাইকেলের নাম কি জানেননি? নাম জানলে অবাক হয়ে যাবেন কই, নাম হয়েছে কি হেলিকপ্টার সাইকেল। হেলিকপ্টার সাইকেল বাবুরে, আমি তো হতাশায় ভুগছি। এই কাকা অসাধারণ ভাবে কি পদ্ধতিতে কি মেথা খাড়াই হেমিয়ে কি সাইকেল বানাইছে রে ভাই, আমি তো হতাশায় ভুগছি এক কথায়, কথা বুঝছেন নি। হারা বছর তো গ্রামে আসিলাম, কোনো কিছু দেই নয়, হাব বাবু বুঝি নয়, অন কাকা সাইকেল দেই, এক কথায় হতাশায় ভুগছি। কাকা কেমনে কি এমন মাথার মধ্যে বুদ্ধি থাকলে এই ধরনের সাইকেল তৈরি করছে, বাইরে ভাই বিশ্বাস করতে নাই। গোড়া লাগাইছে, এন্দে আবার সিলক লাগাইছে, আবার ইগল ফাঁকি কয় দেয়, ইগল ফাঁকি, এন্দে আবার গোড়া, এক এক গোড়ার দামে আছে মনে হয় আটশো থেকে পাঁচ হাজার টাকা নাকি।
হ্যাঁ
একবারই ভাই বিশ্বাস করতেন না ভাই। আবার এন্দে কি লাগাইছে স্টিয়ারিং, বাবুরে সাইকেলের মধ্যে মাইক করে স্টিয়ারিং লাগা রাখছে, কথা বুঝুন না। আমি তো হতাশ আই ভুগছি, কি আর করুম বাবুরে। এন্দে আবার কি লাগাইছে, কাঠ লাগা রাখছে, অর্জুন গাছের ছাল, আমরা যে ছাল দিয়া দাঁত মাজি, আর হে ছাল দিয়ে হেতনে লাগা রাখছে কি সাবিন না, কথা বুঝুন না। আর আবার একটা মোটর সিস্টেম, কথা বুঝছেন নি, চাবিও চালাতে পারবেন, আবার মোটর দিয়ে চালাতে পারবেন। কাকা আমি তো সবকিছু জানি না, আমি তো আমি সাইকেল দেখছি, কিন্তু বিস্তারিত আমি যদি আর ভিডিওর মধ্যে একখানে কই দিতেন আর একটা উপকার হইতো।
হ্যাঁ হুম।
আমি তো জানি না আপনি যে সাইকেল তৈরি করছেন।
এটা সাইকেল বানানোর উদ্দেশ্য হলো চায়না দেশের মানুষ অনেক জিনিস তৈরি করে, যে আমরা মনে মনে, আমি বাঙ্গারির দোকান করি, তো মনে করি হঠাৎ করে মনে হলো যে আমি একটা দুটো সাইকেল দিয়ে একটা সাইকেল তৈরি করি, তাহলে দর্শকও দেখি মজা পাবে, আমারও মজা লাগবে।
ও
তাই আমি এটা তৈরি করলাম। যেমন প্রথমে দিছি এটা হলো ফ্যানের জালি।
ও দেখছেন নি ফ্যানের জালি, আমরা যে ফ্যান দিয়ে বাতাস খাই, আর হেতন হে ফ্যানের খুলিয়া নেই হেতন সাইকেলের মধ্যে লাগাই দিছে, বাবুরে হতাশায় ভুগছে।
হ্যাঁ, যে ফ্যান দিয়ে বাতাস খাও। হ্যাঁ হ্যাঁ।
হঠাৎ দেখুন,
তারপরে চিন্তা করলাম যে বলে আমি একটা সুন্দর জিনিস লাগাই, অনেক জিনিস জায়গা ঘুরি যায়, সাপার লিউ মার্কেট থেকে এই হরিণ আনিয়ে লাগানো হয়েছে, এটা হরিণ।
হ্যাঁ যে হরিণ দিয়ে আমরা ঘর সাজা রাখি, আলমারি শোকেস এগুলো সাজা রাখি, কথা বুঝছেন নি, হে হরিণ আনি হেমি সাইকেলের সামনে দিয়ে লাগাই দিছে, বাহ দেখুন।
হ্যাঁ হ্যাঁ। হুম। তার তারপরে এই যে এটা লাগানো হয়েছে ইগল পাখি, এটাও সাপারের কেনা।
হ্যাঁ এটা তো আকাশে উড়ে, লাগিয়ে দিছেন।
হ্যাঁ, আকাশে ওরে। আমি সাইকেলে লাগাচ্ছি এটা সৌন্দর্য দেখার জন্য।
আচ্ছা দর্শক কথা বুঝছেন নি, যে ইগল পাখি আজকের এই ফাঁকিদের সবার বড় কথা বুঝেন না, হে ফাঁকি লাগিয়ে দিছে এমনি সাইকেলের সামনে দি, হেলিকপ্টার সাইকেল।
তারপরে এই যে ঘোড়া আছে, যেমন পাও তোলা করছে, ঘোড়া জাম করে, এই যে এটা জাম করতেছে কিন্তু এখন এখন লাফ মারবো।
হ্যাঁ ও আচ্ছা, অল ও দেখছেন কি ঘোড়া লাগাইছে, বাহ।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে এখানে ঘোড়া আছে, এই যে এখানে ঘোড়া আছে, এই যে এটা ঘোড়া আছে, দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ, ষাটটা ঘোড়া আছে এখানে।
ওই সান ঘোড়া কত জায়গায় লাগিয়ে রাখছে দুনিয়ার।
আর এইটা হলো হরিণের বাচ্চা, এটার বাচ্চা এটা।
আরে আরে আচ্ছা, এই ঘোড়াগুলির ভিতরে দেন হরিণের বাচ্চাকে লাগাইছেন যদি।
হ্যাঁ, এটার বাচ্চা। হ্যাঁ, হরিণের বাচ্চা এটা।
আচ্ছা বাহ, ও দোয়েল পাখি, ময়না পাখি, হরিণ টরিন, বাবুরে কি লাগাইছে এটা?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, সব কিছু আছে। এটা এখানে পা দিয়ে উঠতে হয়,
আরে ভাই আমি তো আদি বছর দিয়ে এসে যে এটা লাগাইছেন যে এটা মাগুমা
হ্যাঁ, এটা এটা হলো অটো গাড়ির ক্রস। এটা লাগানোর অর্থ হলো গাড়িটা খুব শক্তিশালী হবে, তার কারণে এটা লাগানো।
ভাই ছোটবেলায় যখন ট্রেনের মধ্যে উঠছি বুঝছেন নি, তখন ওই ট্রেনের ওই যে ইঞ্জিল আর ইঞ্জিল এইভাবে যেভাবে আটকে ধরে না, এক ট্রেনের ইঞ্জিলের মতো লাগাই দিচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, এটাই, হ্যাঁ, ট্রেনের ইঞ্জিনের মতো।
মা গো মা গো মা, আপনার মাথার মধ্যে এত বুদ্ধি কে দিল?
হ্যাঁ, আল্লাহ দিছে।
আল্লাহ রে আল্লাহ রে, বাবু রে কি রে কয় বাবু রে, এত হতাশায় ভুগছি রে।
এখন ঘটনা হলো, এদিকে আসেন, যেমন আপনার একটা জিনিস দেখাইতেছি আমি, এই যে পাঁচ লাখ টাকা দামের বাইকটা আছে, এই বাইকটা নিয়ে যদি কাশিমপুর যায় এখনো দাঁড়ান, তাহলে আপনার বাইকটার দিকে কেউ দেখবে না।
হ্যাঁ দেখবে না।
আর আমি যদি গাড়ির সাইকেলটা নিয়ে যা কাশিমপুরে খাড়া হয়, চারুপাকে এমন ভাবে অবস্থায় ঘিরে ধরে।
হ্যাঁ হ্যাঁ
আমি এই যে চার পাঁচ দিন আগে অতুল ডাক্তারের কাছে গেছিলাম, যা খালি গাড়িটা রাখছি, তিন বের চড়ানো দেখানো হয়েছে মানুষও, তিন বের উঠছি, তিন বের নামছি, নামিয়ে আসছি চার বেরের বেলায় আমি সাইকেলটা রাখছি ওখানে। এমন ভাবে অটোওয়ালা এসকাওয়ালা মানুষ মানে এমন ভাবে ঘিরে ধরছে, লাস্টে কি করলাম না পাই বলে ডাক্তার সাহেব আমি জায়গা না গেলে আস্তা বলক হয়ে গেলে পরে আমারে দুষ্প, পরে আমি সাইকেল নিয়ে চলে আসছি এখানে।
এটা তো আর সম্ভব না।
বুঝলেন, এটা তো আর মনে করেন
গাড়ি কিনলে আপনি সম্ভব না, আপনি বিএমডাব্লিউ নিয়ে গেলে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ মনে করেন সম্ভব না।
মানে গাইস এই কাকা হেলিকপ্টার সাইকেল জিয়ে নে যায়, কথা বুঝুন, ইয়ে নে জনগণের বীর হয়ে যায়, কত আনাচে কানাচে বীর জঙ্গলে যাই এই কাকা এই সাইকেল তৈরি করছে।
এখানে মানুষের ভিড়, এখানে মানুষের ভিড়।
আর সে বীর জঙ্গলের তুন বাইরে হলেই কাকার ব্যাগ গুনে গুলাই ধরে, কথা বুঝুন না, কারণ কাকার দেখবেন লাই না, কাকা সাইকেল দেখবেন লাই।
হ্যাঁ হ্যাঁ, সাইকেল।
আর কাকার যে মেধা শক্তি, আসলে কাকার যে কথাবার্তা বাবুরে আই শুনি তো হতাশায় ভুগছি। ইনা আশেপাশে দর্শকের দেখতে যাচ্ছেন, হেতার তো কাকার এই সাইকেল দেখবেন লাই, কাকারে দেখবেন লাই, আর মতো নোয়াখাইলে গোলারে দেখবেন লাই, ব্যাগকে হাজির হয়ে গেছে, কথা বুঝুন না, শুধু একমাত্র কাকার এই বিশাল পদ্ধতিতে সাইকেল বানানোর কথা, কথা বুঝেননি।
দর্শক মন্ডলী, আপনারা আমাদের ভিডিও দেখিয়ে যারা লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এর দূরে আপনারা খুশি থাকবেন, আমরাও খুশি থাকবো। এর দূরে টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন এই পেজটাতে।